সঙ্গে কি তুমি এগুলা কিনে আসছো?
বুঝলি? কি এটা কি করবো?
ও কি করতেছি এগুলা?
আমি কোন ফুটাবো?
ভিডিও করতে তখনই আমার ক্যামেরা।
যখনই আসি তখনই ভিডিও।
নমস্কার, শুভ সকাল সকলকে। তোমরা তো সবাই জানো আমি নর্থ বেঙ্গলে চলে এসেছি, যেখানে কিনা আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি দুটোই। এখানে আসলে একটুকু সময় পাইনি, তাই কিন্তু ব্লগগুলো ঠিকঠাকভাবে আপলোডও করতে পারছিলাম না, রিলগুলোই দিয়ে যাচ্ছি। আজকে সকালবেলায় ভেবেছি যে সবার জন্য একটু পনির 65 করব। আর এখানে তো ঘরে বাইরে প্রচুর গাছ, সেখানে কতগুলো কারি পাতা গাছ লাগিয়েছে আমার শাশুড়ি মা, তার নিচে গিয়ে কারি পাতা তুলে নিয়ে এসেছি।
কারি পাতা।
কি সুন্দর তাজা বড় বড় কারি পাতা, এত ভালো লেগেছে না। যাই হোক, এখানে আমি পনিরগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। টক দই, তন্দুরি মশলা সব কিছু দিয়ে আমি পনিরটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এইদিকে কড়াতে রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কারি পাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর তার মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে তার মধ্যে ছেড়ে দিলাম পেঁয়াজগুলো, দিয়ে দিচ্ছি কতগুলো ক্যাপসিকাম আর টমেটো।
মানে
টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো টমেটো সস। এখানে আমার কাছে গার্লিক সসটা নেই বলে ওটা আমি আর দিতে পারলাম না, দিয়ে দিলাম টমেটো সস আর পনিরগুলো তার মধ্যে দিয়ে তৈরি হয়ে গেল পনির 65।
টাইম পাই নেই, সকালে উঠে ডিসিশন নিয়েছি যে এখনই আসবো, আবার চলে যাবো পরে। দুপুরে খাবি? ভাত খাবো। হ্যাঁ ভাত খাবো।
ছোট প্যাকেটগুলো দুটো আবার আনবো।
আস্তে ধীরে করো। হুম।
কি ফাটে না কেন? কেমন নিয়ে আসছে? ওই তুই কিছু খাইছিস?
না
চলো ওইটা খা, মায়ের নাম বল।
এখনই খাবো না, আজকে মঙ্গলচণ্ডী না,
আজকে না খালি হ্যাঁ
মঙ্গলবার না? সব কাজ করলাম। রান্নার বউটাকে ফোন করে বলে দিই যে সকালে টিফিন খাবো না, আমরা দুপুরে খাবো। হুম।
আমার যেহেতু খুব অ্যালার্জেটিক প্রবলেম, তাই বাবা আতাটাকে শুকিয়ে গোলমরিচের সাথে গুঁড়ো করে সেটাকে কিন্তু রোদে শুকিয়েছিল, তা সেটাকেই আমি প্রতিদিন জলপাইগুড়ি আসার পর থেকে ওটাই খেয়ে যাচ্ছি, যাতে একটু সর্দি কাশিটা কম হয়।
কল তুমি যেখানে যাচ্ছ এগুলা সঙ্গে কি তুমি এগুলা কিনে আসছো?
আমি কালকে নিয়ে আসছি তো দুই প্যাকেট, বুঝলি? কি এটা কি করবো?
ও শিকল, আমি কল
কই খুচরাই না তো
আমি ফুটাইছি একটা একটা।
হ্যাঁ এই ঘরের মধ্যে ফুটাইস না।
ঘরের মধ্যে না, ওই ওইখানে আমার মা আর না, আমি কোন ফুটাবো?
কি করতেছি এগুলা?
ভিডিও
যখনই আসি তখনই ভিডিও,
তখনই আমার ক্যামেরাটা সামনে থাকে।
ক্যামেরাটা সামনে থাকে, সব কয়টাকে দিব একদম ক্যামেরা এখন। তুলুক গা।
হ্যাঁ, ওই আর কি মাছ।
ওকে তো তোমরা সবাই চেনো, আমার দাদা। তা আমি বাড়িতে যেহেতু এসেছি তাই কিন্তু ও পুরোটাই একটা ইয়ার্কি মেরেই আমার সাথে এমনটা করছে।
ওদের বাড়ি লোক।
এই চটিটা কার গো? এই ছেঁড়া পেঁড়া চটিটা, এই ছেঁড়া চটিটা কার?
দিবে তোমার কথা বাবা সব জানবে, কিন্তু চুপচাপ থাকো।
এই যে চটিটা ছেঁড়া।
হ্যাঁ, ইস মা, কি সুন্দর ওয়েদার।
দেখ যেগুলো বানায় আনছে তিনটা 1000 টাকা নিছে, 1000 টাকা নিছে গাছ।
ও এগুলো বানায় আনছে লোহা। বাহ কি সুন্দর।
দুইটা দিছে, দুইটাই ভালো বুঝছিস। এইটা অরেঞ্জ কালারের ভেতরে একটু লাল।
মা তোমার এত মাটি আর এত সুন্দর তো হবে না, সব তরকারি চোচে।
আমার তো সব তরকারি চোচে, কিছু মাটি আছে কিন্তু তরকারি চোচে বেশি। দেখ না কত করি আসছে।
হ্যাঁ,
ওই দুটোই পূর্বাশা দিছে। ওইটার ডাল যে দেখাস না।
ওর হাতে
হ্যাঁ,
মা টমেটো গাছ ঝিলে পড়ছে। এ বাবা,
ছিঁড়ে ফেলবে
না না ও ধরে না। এরকম এরকম টমেটো হয়েছে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে গো গাছ।
আরো ভেতরে ভেতরে কত আছে।
এই আইডিয়াটা ট্যাঙ্কির মধ্যে আমের পল্লব
এটা মানে আম
আমি চলে এলাম আমাদের বাড়ির যে ছাদ আছে সেই ছাদে।
দেখি।
এটা মার ছোটোখাটো একটা গার্ডেন বললেই চলে, কি নেই এখানে, প্রচুর ধরনের গাছ।
বাহ,
আর মা নিজে হাতে সমস্ত এই গাছগুলোকে সব পরিচর্যা করে।
ও মানি তো প্লাস্টিকের কলা গাছ আনলো আগে। মাসি বেগুন না এটা?
এখানে দেখো বেগুন,
হয়েই যাচ্ছে।
হ্যাঁ,
টমেটো, কাঁচা লঙ্কা, সঙ্গে আমলকি গাছ। এটা কিন্তু আমলকি গাছ, আম গাছ।
হুম,
কিন্তু ছাদটাকে যে পরিষ্কার রাখে আমার বাবা, প্রচুর যত্ন করে। খুব সুন্দর ছাদের মধ্যে এত সুন্দর গাছ লাগিয়েছে না, মানে খুব সুন্দর একটা গার্ডেন, আর খুব পরিষ্কারও।
বুঝ
আমাদের ওখানে তো কাঁচা আম কিনেই খেতে হয়, কিন্তু এখানে এত সুন্দর গাছের মধ্যে দেখো কাঁচা আম ঝুলে রয়েছে।
আমি ধরতে গেছিলাম, খুলে পড়ছে।
আমাদের বাড়িটা মেন রোড থেকে একটু গলির মধ্যে, সেই গলিতে কিন্তু বসে চোখের ডাক্তার একেবারেই কাছে। তা এখানে মানে কোনো জিনিসের অভাব নেই জলপাইগুড়িতে, সব কিছু প্রত্যেকটা জিনিস একদম হাতের কাছে। কলকাতায় যেটা একটু দূরে যেতে হয়, সেটা কিন্তু একেবারে হাতের কাছেই পাওয়া যায়।
আগে করছি, রুটি করছি, আবার ঠাকুর দিয়ে আসছি।
বাবা
সকালবেলা না বলে এসো যে এত খাবার পাবো ভাবতে পারিনি।
কখন উঠছো?
আলু ভাজা, ডালের বড়া, সঙ্গে হচ্ছে এঁচোড়ের তরকারি, যেটা কিনা আমার খুব প্রিয়। ও আর তার সাথে তো ডাল সেদ্ধটা ছিলই।
ভালো।
আমি খাইয়ে দিব। এঁচোড়টা দারুণ হয়েছে।
জলপাইগুড়িতে এত সুন্দর ওয়েদার, আসা থেকেই এরকমই বৃষ্টি চলছে। এটা কিন্তু আমি তোমাদের আমার বাড়ির গলিটা দেখালাম।
নেব? এই গ্লাসেই নেব?
আর বাড়িতে এসেই দেখছি মা আবার ম্যাঙ্গো শেক করে রেখেছে। বাড়িতে এলে কেমন যেন কুড়ে টাইপের হয়ে যায়। দেখছি মাই সমস্ত কিছু করে দিচ্ছে, ও জন্য নিজের আর কোনো কিছুই করতে ইচ্ছে করে না। যাই হোক, বাড়িতে তো সকালটা কাটালাম, এখন দুপুর হয়ে গেছে, চলে এলাম আমার শ্বশুর বাড়িতে, রাজদের বাড়িতে। সেখানে এসে ক্রিস বলছে কাউকে কিচ্ছু বলা যাবে না, ও ওর ঠাম্মিকে মানে ওর গ্র্যানিকে আর কি চমকে দেবে। চমকে দিতে গিয়ে নিজেই চমকে গেল। আসলে ও এক ঘরে ঢুকে গেছে, ভেবেছে ওই ঘরে আছে ওর গ্র্যানি।
ভয় দেখায় তো তোমাকে, চুপ করে চুপ করে আসলো।
রাজদের বাড়িতে এসে দেখি রাজুর শরীরটা ভালো না। আসলে ওর কদিন ধরেই অ্যাসিড গ্যাস হচ্ছে, তো ও শুয়েই রয়েছে। এখানেই আমি আমার ব্লগটাকে শেষ করছি, দেখা হচ্ছে পরে।